হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই লুকটা তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে বলো। আর তোমরা ভাবছো এত সাজুগুজু করেছি কেন? ঠিকই ভেবেছো, আমি একটা বিয়ে বাড়ি যাচ্ছি, চলে আসলাম বিয়ে বাড়িতে। একটা দাদার বিয়ে আছে আমাদের মানে স্কুল পাড়ায়, সেই দাদার বিয়েতে চলে আসলাম। তোমাদেরকে দেখাচ্ছি বিয়ে বাড়িটা। দেখো খুব সুন্দর লাইটিং হয়েছে বিয়ে বাড়িটা, খুব ভালো লেগেছে লাইটিংটা। এখানে ফুচকার ব্যবস্থা করা হয়েছে আর কফির ব্যবস্থাও করা হয়েছে। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই যে একজন আমাকে বলেছে যে তোর কোনো কাজকর্ম নেই, তুই কি শুধু ভিডিও করিস? হ্যাঁ, আমি তাদেরকে বলতে চাই, তুমি কিন্তু আমার কাজকর্ম করে মানে দাও না, আর আমার নিজের কাজকর্ম করেই আমাকে ভিডিও করতে হয়। তার জন্য বাজে বাজে কথা বলার কোনো দরকার নেই। আমার নিজের কাজকর্ম করেই ভিডিওটা করতে হয়। আর যারা ইউটিউবার তারাই জানে যে ভিডিওটা করতে কত কষ্ট হয়, ভিডিওটা করতে কত খাটনি, তারাই বুঝবে, তোমরা কিন্তু বুঝবে না। আর এদিকে চলে আসলাম বৌদির কাছে। দেখো ফটো তুলে নিলাম বৌদির সঙ্গে। তোমরা দেখো বৌদিকে কিন্তু খুব সুন্দর লাগছে সাজুগুজু করে, তাই বৌদির সঙ্গে একটু ফটো তুলে নিলাম। তারপরে চলে আসলাম একটু এদিকে কফি খেতে। কফিটা গরম ছিল, আর এই গরমে গরম কফি কিন্তু ভালো লাগছিলো না একটুও, তার জন্য ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম, তবুও আমি খেতে পারিনি বলে আমি ঠান্ডা করে তিহানকে খাইয়ে দিলাম। তো বন্ধুরা, এদিকে আবার চলে আসলাম খাওয়ার টেবিলে। এদিকে জলের বোতল টোতল তো দেওয়া হয়ে গেছে আগে থেকেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ওই জন্য খাওয়ার টেবিলে আগে চলে আসলাম, দেরি করিনি বেশি। তো বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা বলতে চাই, তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো। এদিকে আবার ভাত দেওয়ার সময়ই কারেন্টটা চলে গেল, এরকম কিন্তু কোনো বিয়েবাড়িতে হয় না, কিন্তু এখানে হয়েছিল, কারেন্টটা চলে গেল ভাত দেওয়ার সময়। আর এই আমরা এইদিকে ভাতের পরে ডাল দেওয়া হয়ে গেল, তারপরে ভাজা দিয়ে দিয়েছে। এদিকে আমরা খাওয়া শুরু করে দিয়েছি গপ গপ করে। সবজিগুলো কিন্তু খুব ভালো হয়েছে, এদিকে চিকেনটাও খুব ভালো হয়েছে। চিকেনের সঙ্গে আমি স্যালাডটাও খাওয়া শুরু করে দিয়েছি। আর চিকেনের সঙ্গে স্যালাডটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর বেশিরভাগ শসাটা। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখো এদিকে তোমরা হলো বাজে বাজে কমেন্ট করো না, ভালো কমেন্ট করার হলে করো, না হলে কমেন্ট করার কোনো দরকার নেই তোমাদের। আর এদিকে দেখো তিহান আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম ওর সবথেকে ফেভারিট, ওই জন্য আমার আইসক্রিমটাও নিয়ে খেতে শুরু করেছি। এদিকে বাড়ি চলে আসলাম, প্রচণ্ড গরম লাগছে। আর এদিকে আমি গয়নাগাটিগুলো সব খুলছি এক এক করে, গরমে আর থাকতে পারছি না। এদিকে নতুন শাড়ি পরে গিয়েছি তো ওই জন্য প্রচণ্ড গরম লাগছে, এই জন্য আমি একটা একটা করে সব খুলছি। এদিকে তিহান শুধু দুষ্টুমি করছে, আর এদিকে আমি এক এক করে সব খুলছি। আর প্রচণ্ড গরম লাগছে। গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর।